এই দেখো রঙের পুরো একদম পাহাড়। এই যে রং দেখছো প্যাকেট প্যাকেট সব কিন্তু দশ রঙের দাম কম, মানে কি বলবো, কেউ দশ টাকা করে টাকায় কিভাবে দিচ্ছ? লাভটা ভয় কি?
এই মালটা নিজে তৈরি করছি।
টাকাও বেশি দিয়ে যাচ্ছে, হ্যাঁ? মানে এতটাই দাম কম। বন্দুক চারটে প্যাকেট আছে মাত্র কিন্তু কুড়ি টাকা, এতে আশি পিস বলছে বেলুন আছে। কিন্তু আমাদের এই বাজারটা পুরো ঘোরা কমপ্লিট চীনা বাজার। তো গাইজ কেমন আছে সবাই? আশা করি খুবই ভালো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সু হ্যাঁ তো আজকে আমরা এসেছি হচ্ছে কলকাতা বড় বাজার রঙের মার্কেটে। তো ওখানে কিন্তু হোলির যাবতীয় মানে রং খেলার যাবতীয় জিনিসপত্র কিন্তু পাওয়া যায়, রং থেকে শুরু করে আবির, তাছাড়া মানে holi খেলাতে যা জিনিসপত্র লাগে, গেঞ্জি থেকে শুরু করে পাঞ্জাবি, সমস্ত কিছু কিন্তু একদম চিপ রেটে কিন্তু পেয়ে যাবো। তো আজকে আমরা ওই জায়গাটাই কিন্তু এখন আমি আছি হচ্ছে বড়বাজার স্টেশন। তো এখান থেকে তোমরা কিভাবে যাবে না যাবে রঙের মার্কেটে সমস্ত কিছু কিন্তু ভিডিওতে বলে দেবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করোনি এখনই কিন্তু ফটাক্সের চ্যানেলটা সাবস্ক্রাইব। বলছিলাম রঙের মার্কেটটা কোন দিকটায়? হ্যাঁ, এখান থেকে গিয়ে ওই ওই সাইডটায় না? কত সময় লাগবে হেঁটে? দশ মিনিট মতো না? আচ্ছা, thank you. এই আমি যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছি চিনি না, তো ওই জন্য শুনে নিলাম। চলো এখান থেকে মোটামুটি রেলগেট থেকে বেরিয়ে বাঁ দিকটাই যেতে বললো, পাঁচ মিনিট মতো লাগবে। এই হচ্ছে বড়বাজার স্টেশন, আর এখান থেকে এই হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে বাঁ দিকে যে রাস্তা চলে গেল এই রাস্তা ধরে সোজা যেতে বললো, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো লাগবে হেঁটে। যেহেতু ফার্স্ট টাইমই যাচ্ছি আর মেন কথা হচ্ছে ভিডিও করতেই যাচ্ছি, তো চলো। আর যদি কি জিনিসপত্র কিছু পছন্দ হয় গেঞ্জি টেঞ্জি বা রং টং তো নিয়ে আসবো, যেহেতু সামনেই holi আর চার দিন মতো বাকি আছে। তো চলো। তো যাই হোক আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে এসেছি হচ্ছে এমজি রোড। আর এই যে রোড এর সাইড দিয়ে কিন্তু পর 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 অনেক রঙের দোকান আছে। তার মধ্যে এখানে দেখো প্রথমেই যে রঙের দোকানটা দেখতে পেলাম, দেখতে পাচ্ছ ফিসকিরি থেকে শুরু করে বিভিন্ন রং কিন্তু এখানে রয়েছে। আর সবেমাত্র দোকানটা খুললো, যার জন্য কিন্তু দোকানটা এখনো সাজিয়ে মানে কমপ্লিট করে উঠতে পারেনি, এখন কিন্তু সব মানে সাজাচ্ছে দোকানটা। এখানে দেখতে পাচ্ছ হোলির যাবতীয় জিনিস তোমার এখানে পাওয়া যাবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ। আরে আবিরের শখ এমন কি রেখেছো?
আবির সব আছে, আবিরের রং আছে, আবির আছে।
হ্যাঁ, ও আবির কেমন শ?
ছটা দশ টাকা তো
দশ টাকা শ। মুখোশ টুকোশ কিন্তু সমস্ত কিছু কিন্তু রয়েছে, এই দেখতে পাচ্ছ। দোকানটা ওপেনের সময় কটা? নটা। আর কটা পর্যন্ত খোলা থাকে?
দশটা,
রাত দশটা।
নটা সাড়ে নটা, নটায়।
ও নটা। তো দোকান কিন্তু ওপেন হয় এখানে মোটামুটি নটা সাড়ে নটার মধ্যে সকাল, আর বন্ধও কিন্তু এরকম দশটার মধ্যে হয়ে যায় রাত। মানে কিন্তু একটা দোকান না, হাজার হাজার কিন্তু এরকম রঙের দোকান আছে। সবেমাত্র একটা দোকান এসেছি। তো চলো এখন আমরা যা যাবো হচ্ছে বাজারের সাইডটায়, ওখানে কিন্তু পুরো রঙের। তো গাইস হাঁটতে হাঁটতে কিন্তু আমরা চলে এসেছি আর একটা দোকানে। আর এই যে রঙের দোকানগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব এমজি রোডের ধারে। এমজি রোড তো এটা এমজি রোডের ধারে কিন্তু। হ্যাঁ, রঙের দাম কেমন আছে এবার?
তো এখানে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব রঙের প্যাকেট, কিন্তু রং তো এগুলো রং না, দেখতে পাচ্ছ এগুলো, এগুলোর দাম কেমন আছে? দশ টাকা। মানে আমার, আমরা যেহেতু গ্রাম এলাকায় থাকি, এগুলো কিন্তু আমাদের এখানে প্রায় কুড়ি পঁচিশ টাকা পড়ে যাবে, এখানে কিন্তু মাত্র দশ টাকা, মানে একটা প্যাকেট নিলেই পুরো রং খেলা হয়ে যাবে। আচ্ছা
চারটে কালার হবে ওর মধ্যে, এটা সবুজ হবে, এটা বেগুনি, এটা লাল, এটা গোলাপি।
আচ্ছা আচ্ছা, ও আরে আবিরের প্যাকেট কেমন দাম আছে?
এটা দশ টাকা, এটা কুড়ি টাকা।
ও এগুলো কুড়ি টাকা তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু মুখোশ টুকোশ টুপি, তাছাড়া ফিসকিরি টিস্কিরি সমস্ত কিছুই কিন্তু এখানে পেয়ে যাবে। দাদা দোকানটা ওপেন করো কোথা কটার সময় তোমরা, আর বন্ধ করো
দশটার সময় বন্ধ হয় দশটা।
রাত দশটা? ও মানে সারাদিনই বলতে গেলে খোলা থাকে।
হ্যাঁ, সারাদিনই খোলা।
তো দেখতে পাচ্ছ কত সুন্দর ছোটো ছোটো ফিসকিরি কিন্তু, এগুলো কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু দারুণ কিন্তু। এগুলো কেমন দাম আছে এই যে ফিসকিরি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে কিন্তু, একদম চিপ রেটে কিন্তু। তাছাড়া দেখতে পাচ্ছ এই যে বেলুন টেলুনও কিন্তু রয়েছে এখানে। এসে কিন্তু তোমরা আরামসে কিন্তু একদম মানে কম টাকায় কিন্তু রং টং নিয়ে যেতে পারো। আর দাদা কি এখানে এসে কি একটু কম টম নেওয়া যাবে যারা আসবে? আচ্ছা আচ্ছা, তো আর তাছাড়াও কিন্তু কম করবে, যে দাম বলবে তার থেকেও কিন্তু কিছু কম করবে। এই যে সাদা আছে। তো শুনতেই পেলে সকাল দশটা থেকে কিন্তু রাত দশটা, মানে সারাদিনই বলতে গেলে খোলা থাকে। হ্যাঁ, এইসব সব সেল হয়ে যাবে। হ্যাঁ দেখতে পাচ্ছ পেটি পেটি কিন্তু সব রং প্যাকেট করা করা, এগুলোর দাম মাত্র দশ টাকা। বিভিন্ন কালারের কিন্তু রং রয়েছে এর মধ্যে। এখান থেকে একটা সাদা আবিরই নেওয়া যাক, দাম মাত্র হচ্ছে দশ টাকা। বাদ দিয়ে দিলাম। তো যাই হোক খুবই কম টাকায় কিন্তু এখান থেকে রং টং কিনতে পারবো। তো চলো আমরা এখন আর একটা জায়গায় যাবো। তাহলে আসি।
দশ টাকা, দশ টাকা, Bengal tiger, Bengal tiger, Bengal tiger.
এ মাত্র দশ টাকায়?
দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ
ওরে ভাই, মানে এত চিপ রেটে এখানে রঙের দাম কম, মানে কি বলবো।
এই দশ দশ টাকা, দশ টাকা, দশ দশ
এও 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 দশ টাকা করে।
দশ দশ দশ
তো ভাই দেখতে পাচ্ছ মানে এত কম টাকায় রং পাবো। এই যে প্যাকেট দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব দশ টাকা করে।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা না।
ওরে বাবা, আবার ফ্রিও দিচ্ছে।
ছোট ভাই, ঠিক আছে, ওটাই মেন।
দাদা কটা পর্যন্ত খোলা রাখছো দোকান?
দাদা রাত বারোটা অবধি।
সারাদিনই মানে?
হ্যাঁ, সারাদিন, সারাদিন।
দেখতে পাচ্ছ এখানে শুধু রং আর রং কিন্তু।
এই যে দাদা, এই যে এটা,
আবার বলছে দশটা প্যাকেট নিলে কিন্তু এক প্যাকেট আবার ফ্রিও দেবে।
এই যে দাদা ধরুন, এটা সোনা।
এগুলো সোনা? আচ্ছা,
এটা রূপো।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
এই দেখো প্যাকেট প্যাকেট কিন্তু রং কিন্তু কিনে নিয়ে যাচ্ছে।
আমার টড়া টড়া মাল আছে। দশ টাকা, দশটা একশো তিরিশ।
সব নিমেষের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, নিমেষের মধ্যে রং শেষ হয়ে যাচ্ছে, মানে বিশাল কিন্তু, যেহেতু আর চার পাঁচ দিন মতো বাকি আছে।
এই দাদা পাঁচশো টাকার নোট চলবে। দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা রে,
সব দশ টাকা, যা দেখছো সব দশ টাকা।
দুটো বেলুন। একদম বাও। এটা টিএমসি কালার, এটা ঠিক আছে, এটা গোলাপি, এটা সবুজ, এটা লাল, এটা অরেঞ্জ।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে অরেঞ্জ এটা।
মোদি সরকার কালার, মোদি সরকার কালার।
আচ্ছা, কেমন সেল হচ্ছে রং?
রং কালকে বৃষ্টির জন্য বাজার খারাপ হয়েছে, নাহলে বাজার কিন্তু খুব ভালো হয় আমাদের, ঠিক আছে, আমাদের সিজন ব্যবসা।
আচ্ছা, তো গাইস এই যে রং দেখছো প্যাকেট প্যাকেট সব কিন্তু দশ টাকা করে, মাত্র দশ
দশ দশ দশ দশ দশ আমরা নিজে তৈরি করি, দেখুন এখানে
আচ্ছা আচ্ছা, এই যে এই সাইডটা কিন্তু রং তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে এগুলো এখন সব প্যাকেট হবে না
সব প্যাকেট হবে। বলো
ভাই? এখন সব রং এখানে প্যাকেট করবে, তাই তো? এই হয়ে গেল এক প্যাকেট। হ্যাঁ, কম টাকায় কিভাবে দিচ্ছ? লাভটা হয় কিছু?
দাদা, নিজের আমরা তৈরি করি, সেই কারণে লাভ লাভ আমাদের কম, সেলিং বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
এটা মোদিজি বলে পাঠিয়েছে আমাদেরকে।
আচ্ছা, মানে এত কম টাকায় এখানে রং পাওয়া যায় ভাবতেই পারিনি। শুনেছি এমনি কম টাকায়, কিন্তু প্রচুর কম এখানে এসে যা দেখছি
আমরা এই মালটা নিজে তৈরি করি, বাঙ্গাল টাইগার
এইগুলো। আচ্ছা আচ্ছা
কাজ করেছি, বাঙ্গাল টাইগার মালিকের কাছে কাজ করে ছেড়ে আমরা নিজের ব্যবসা করছি।
আচ্ছা আচ্ছা,
তারা কম টাকা দিচ্ছিল, সেই জন্য কাজ ছেড়ে দিয়েছি আমরা।
এখন নিজেরাই।
কাজ ছেড়ে নিজে ব্যবসা করছি, বাচ্চাদেরকে বাঁচাতে হবে তো।
আচ্ছা, এতক্ষণ যে রঙের দোকানগুলো দেখছিল ওগুলো হচ্ছে বড় বাজার। এখন কিন্তু আমরা প্রপার চলে এসেছে হচ্ছে চীনা বাজার। দেখতে পাচ্ছ রাস্তার ধারতে কিন্তু পুরো রং আর রং, আর ওই সাইডে ঢুকলে কিন্তু পুরো বাজার, শুধু রং আর রং, মানে হোলির যাবতীয় জিনিস কিন্তু পেয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছ শুধু আবির আর আবির, বস্তা বস্তা আবির কিন্তু। দাদা আবিরের শ কত করে এখন?
ও দশ টাকা।
দশ টাকা শ। ওরে ভাই সাহেব, মানে এত কম টাকায় কিভাবে দিচ্ছ?
খুচরো মে লাগবে কেজি লাগবে ষাট টাকা লাগবে।
কেজিতে আবার ষাট টাকা, ওরে মানে চল্লিশ টাকা কম। ওরে ভাই সাহেব, দেখতে পাচ্ছ বস্তা বস্তা কিন্তু রং। এবার রং কেমন মানে সেল হচ্ছে?
নো নো নো,
বৃষ্টি বৃষ্টির জন্য না? আচ্ছা আচ্ছা,
সব মিষ্টি করে গেল।
যেহেতু আর বেশি দিন বাকি নেই। আর এখানটায় দেখো পুরো কিন্তু মানে বস্তা বস্তা, পুরো কিন্তু প্যাকেট প্যাকেট কিন্তু আবির তো এগুলো। আবির কেমন দাম আছে এসব প্যাকেট? ছশো। দেখতে পাচ্ছ এখানটায় দেখো সব কিন্তু প্যাকেট প্যাকেট, শুধু বেলুন আর বেলুন। না প্যাকেট কেমন দাম আছে?
কুড়ি টাকা করে আশি পিস করে আছে।
আচ্ছা, মানে এই যে এই
এখানে পুরো হোলসেল দাম আছে।
আচ্ছা আচ্ছা, এই যে চারটে প্যাকেট আছে মাত্র কিন্তু কুড়ি টাকা, এতে আশি পিস বলছে বেলুন আছে কিন্তু এর ভিতরে, একদম কিন্তু কম টাকাই বলতে গেলেই চলে।
এই বড় দিকে অনেক কম দাম আছে।
মুখোশ টুখোশ দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর মুখোশ রয়েছে। মুখোশের দাম কেমন আছে? মুখোশ তিনশো টাকা দেখতে পাচ্ছ। এইসব রঙের বাক্স কেমন দাম আছে?
মিডিয়াম তিরিশ টাকা আছে, বড় ষাট টাকা আছে।
ও মানে এক এক রকম আছে তাই তো?
বড় বাক্সতে তিনটে কালার হয়, লাল গোলাপি সবুজ। মিডিয়াম বাক্সতে চারটে কালার আছে, লাল গোলাপি সবুজ বেগুনি।
ও এখানে কটা কালার আছে?
বড় বাক্স এতে একটা কালার আছে গোলাপি, এতে একটা কালার আছে লাল, এতে একটা কালার আছে বেগুনি,
একটাই। আচ্ছা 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 আচ্ছা, ওই যে বড় বাক্স ওগুলোই বিভিন্ন রকমের কালার তাই তো? আচ্ছা,
ওতেও একটাই করে কালার আছে, লাল গোলাপি সবুজ, একটা বাক্স।
ও দেখতে পাচ্ছ শুধু রং আর রং কিন্তু। এটা কি সারা বছর এখানে এরকম রঙের বাজার নাকি এই হোলির সময়?
আর
সারা বছর?
হোলির টাইমে।
ও আচ্ছা আচ্ছা, সব বস্তা বস্তা আবির। আর এই গলির মধ্যে কিন্তু পুরো রঙের বাজার দেখতে পাচ্ছ, চারিধার দিয়ে শুধু রং আর রং কিন্তু। অনেক মানুষ কিন্তু এখান থেকে পাইকারিও কিনে নিয়ে যাচ্ছে দোকানে বেচার জন্য। বেশিরভাগই সব কিন্তু পাইকারি এখান থেকে কিনে নিয়ে যায় দোকানে বেচার জন্য। এখানটায় দেখো সব কিন্তু মুখোশ আর মুখোশ। ভাই মুখোশগুলোর দাম কেমন আছে?
চল্লিশ টাকা আছে, তিনশো ষাট টাকা আছে,
একটাই? আচ্ছা আচ্ছা, পাইকারি এমনি একটা দুটো দেওয়া যাবে না।
ডজন ডজন ডজন। একটা দুটো আমরা তাই বিক্রি করি না।
ও আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু বারো পিস আছে, দুশো টাকা, দুশো চল্লিশ এরকম। আচ্ছা, আর কমানো যাবে যারা কিনতে আসবে এখানে?
না, ওরা ডজনের দাম আমাদের।
Fixed rate?
ওই রেটে যেটুকু নেবে ওরা তখন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা আমরা দিই।
হ্যাঁ এক একটাই, মানে একদমই কম টাকায় পাওয়া যাচ্ছে তাই তো? তো এখানে দেখো শুধু ফিসকিরি আর ফিসকিরি কিন্তু।
হ্যাঁ।
দাদা এগুলো একটা দুটো দেওয়া যাবে না? না আচ্ছা, সব ডজন ডজন। এখানে কিন্তু যারা আসে সব দোকানে বেচার জন্য কিন্তু এখানে বেশিরভাগ সবাই নিতে আসে। আর এখানে এক পিস কিন্তু সেল হয় না, সব ডজন ডজন কিন্তু। এক একটা দোকানে কিন্তু এক এক রকম জিনিস, যার দোকানে রং পুরো রঙের রং, আর যার দোকানে ফিসকিরি শুধু দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু শুধু ফিসকিরি আর ফিসকিরি। আর এই দেখো কত বড় বড় কিন্তু ফিসকিরি রয়েছে এখানে, বন্দুক, এগুলো কিন্তু মাত্র দুশো ষাট টাকা করে। দেখো রঙের পুরো একদম পাহাড়। মোটামুটি কিন্তু আমাদের এই বাজারটা পুরো ঘোরা কমপ্লিট, চীনা বাজার। তো যারা আসতে অবশ্যই কিন্তু আসতে পারো, যারা শিয়ালদা থেকে আসবে বাসে করে কিন্তু তোমরা ডাইরেক্ট চলে আসতে পারো। তো চলো এখন আমরা যাবো হচ্ছে বড় বাজার স্টেশন, দেন ওখান থেকে বাড়ি। আর যারা আসছে অবশ্যই কিন্তু এখানে আসতে পারো, একদম কিন্তু চিপ রেটে অল্প টাকায় কিন্তু পেয়ে যাবে রং, তাছাড়া আবির যাবতীয় জিনিস কিন্তু এখান থেকে পেয়ে যাবে। আর এখানে বেশিরভাগ জিনিস কিন্তু সব ডজন ডজনে কিন্তু বিক্রি হয়, একটা দুটো কিন্তু খুব কম দোকানেই বিক্রি। তো এখন আমরা যাবো হচ্ছে স্টেশনের দিকে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, আর যারা চ্যানেলে নতুন এসেছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।